হ্যালো, আবারও আপনাদের জন্য একটি নতুন কেক ডেকোরেশন ভিডিও নিয়ে আসলাম। তো এই কেকটাকে আমি পাঁচ ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছি, এই স্পঞ্জ কেক। তো আমি কিন্তু একটু মেপে দেখিয়ে দিলাম। সুন্দর একটি কেক ডেকোরেশন করব। এখানে হাফ পাউন্ড কেক ব্যাটার দিয়ে আমি বেক করে নিয়েছিলাম। এই কেকটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। তো তারপরে এই কেকটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। এই স্পঞ্জ কেক সবসময় ঠান্ডা করে ডিমোল্ড করতে হয়, গরম অবস্থায় ডিমোল্ড করতে গেলে ভেঙে যায়। এই কেকটা বেক করার সময় আমি এখানে লেখালেখির কাগজ দিয়ে দিয়েছিলাম। তো স্পঞ্জ কেকে আসলে তেমন কোনো সমস্যা হয় না। দেখেন কতটা স্পঞ্জি হয়েছে, আমি কিন্তু দেখিয়ে দিলাম। এই কেকটাকে এখন সুন্দর করে ব্রেড নাইফ দিয়ে আমি তিনটা লেয়ারে কাট করে নিব। এক হাত দিয়ে আলতো করে কেকটা ধরতে হবে আর এক হাত দিয়ে ব্রেড নাইফ আলতো হাতে কেকটাকে কেটে নিতে হবে, তাহলে দেখবেন লেয়ারগুলো খুবই সুন্দর হবে। দেখেন কেকটা কত বেশি স্পঞ্জি হয়েছে আর কত সুন্দর লেয়ারগুলো একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি এখানে বোর্ডে দিয়ে দিলাম সামান্য ক্রিম। ক্রিম দিয়ে কেকের যে মাঝখানের লেয়ারটা হয় সেই লেয়ারটা বসিয়ে দিয়ে এখানে আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। সুগার সিরাপ পরিমাণ মতো ব্রাশ করে দিতে হবে, ব্রাশের সাহায্যে দিলেই সব জায়গায় পরিমাণ মতো হয়ে যাবে। এই স্পঞ্জ কেক যেহেতু অনেক বেশি ড্রাই হয়ে থাকে তাই সুগার সিরাপ ছাড়া খাওয়া যায় না। তবে সুগার সিরাপের পরিমাণ বেশি হলেও কিন্তু খেতে ভালো লাগে না। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এখানে আমি গানাশ দিয়ে দিলাম। এখন আমি ক্রিম দিয়ে দিব। ক্রিমটাকে প্যালেট নাইফের সাহায্যে আলতো হাতে একটু ছড়িয়ে দিব। আর এখানে সরাসরি ক্রিমটাই আমি দিয়ে দিচ্ছি। ক্রিমের সাথে আর চকলেট ইমালশন বা চকলেট গানাশ মিশাই নাই, এই জন্য এখানে গানাশের পরিমাণটা লেয়ারে আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। গানাশটাকেও এবার আমি প্যালেট নাইফের সাহায্যে আলতো হাতে ছড়িয়ে নিলাম। নিয়ে কেকের আরও একটা লেয়ার আমি বসিয়ে দিব। কেকটা আমি তিনটা লেয়ার করেছিলাম, মাঝখানের লেয়ারটা নিচে দিয়েছি আর উপরে যে লেয়ারটা ছিল সেটা আমি দিয়ে দিলাম মাঝখানে। আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আমি আবারও গানাশ দিয়ে দিব। তো এখানে আমি গানাশ দিতে ভুলে গিয়েছিলাম, মনে ছিল না। তো আপনারা অবশ্যই গানাশ দিয়ে দিবেন। আর গানাশ দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে অনেক বেশি চকলেটি হয়। আর এখানে আমি গানাশ দিয়ে একেবারে ক্রিমটা রেডি করি নাই, এর কারণ হচ্ছে যেহেতু উপরে আমি অনেকগুলো করেই চকলেট গানাশ ইউজ করছি, এই জন্য একেবারে দিতেই হবে এমন কোনো কথা নাই। চকলেট গানাশ দিয়ে আপনি চাইলে ক্রিম রেডিও করতে পারেন, আবার নাও পারেন। কেকের যে একেবারে নিচের লেয়ারটা ছিল সেটা আমি কেকের একেবারে উপরে বসিয়ে দিলাম।
এখন আমি আবারও আগের মতোই সুগার সিরাপ ব্রাশ করে দিব। আবারও দিয়ে দিচ্ছি আমি চকলেট গানাশ। এই কেকগুলো আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে চাইলে চকো চিপস কিন্তু প্রত্যেকটা লেয়ারে অ্যাড করে দিতে পারেন, অথবা চকলেট কুচিগুলোও অ্যাড করে দিতে পারেন। এখন আমি প্যালেট নাইফের মাথায় অল্প একটু ক্রিম নিয়ে এখানে আমি কেকটাকে ক্রাম কোট করে দিচ্ছি। কেকের উপরে সুন্দর এবং স্মুথ একটা ফিনিশিং আনার জন্য ক্রাম কোট করা খুবই দরকার। যেহেতু স্পঞ্জ কেকের অনেক বেশি ক্রাম বের হয়, তাই আমি এখানে অল্প একটু ক্রিম দিয়ে সুন্দর করে কেকটাকে আগে ক্রাম কোট করে নিচ্ছি। তো ক্রাম কোট করে আমি এটাকে ফ্রিজে রেখে দিলাম। আর এই সময়ের মধ্যে এখানে আমি একটু সাদা ক্রিমের মধ্যে রেড কালার দিয়ে আমি রেড কালার করে নিব। অনেকেই কিন্তু এই প্রশ্নটা করে থাকেন ক্রিমের মধ্যে কিভাবে রেড কালার করা হয়। তো আমি আজকের ভিডিওতে কিন্তু একেবারে যেভাবে করেছি সেভাবেই দেখিয়ে দিলাম। শুধুমাত্র একটি কালার দিয়েই ক্রিমের মধ্যে এই যে টুকটুকে রেড কালারটা করা যায়। আমি এখানে ট্রান্সের অয়েল বেস রেড কালারটা ইউজ করেছি, আর এই কালারটা কিন্তু পরিমাণে একটু বেশিই লাগে। আর কেকে অল্প পরিমাণ ক্রিম দিয়েও কিভাবে কেকটাকে সুন্দর গাঢ় কালার করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিব, সেই জন্য দেখতে হলে আপনাদেরকে সাথেই থাকতে হবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে, ভালো ভালো কমেন্টস করে আমাদেরকে উৎসাহ দিতে হবে। তো এখানে আমি রেড কালার দিয়ে সুন্দর একটা রেড কালার করেছি, আর এই রেড কালারটাকে একটু মেরুন করার জন্য এখানে আমি সামান্য পরিমাণ ব্ল্যাক কালার দিয়েছি। এটা যে কোনো ব্র্যান্ডের কালার দিতে পারেন। এখানে আমি চীনা জেল কালার দিয়েছি। এর আগে আমি ট্রান্সের ব্ল্যাক কালারটাও এই রেডের সাথে মিশিয়ে মেরুন কালার করেছি, কিন্তু আজকে করার সময় আমার অন্য ব্র্যান্ডের কালার ছিল না, শুধু চীনা জেল কালার ছিল। তাই জন্য আমি ট্রান্সের রেডের সাথে সামান্য একটু চীনা ব্ল্যাক কালার দিয়ে আমি এই মেরুন কালারটা করলাম। এখানে কিন্তু কালারটা যথেষ্ট পরিমাণ গাঢ় আছে। যদি আরও গাঢ় চান তো সেই ক্ষেত্রে ক্রিমের মধ্যে অল্প পরিমাণ আরও কালার মিশিয়ে, অর্থাৎ আপনি ক্রিমের মধ্যে অল্প অল্প করে কালার মেশাবেন আর দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত কালার এসেছে কিনা। না আসলে পরিমাণে আরও একটু কালার দিবেন। তবে এক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন যে অর্ডার নেওয়ার সময় কাস্টমারকে বলে দিবেন যে অতিরিক্ত গাঢ় কালারের কেকগুলো খাওয়ার সময় হাতে মুখে ক্রিম লাগতে পারে, এমনকি অনেক সময় কালারের কারণে ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যেতে পারে যদি অনেক সময় হয়। ধরেন আগের দিন আমি কেক ডেকোরেশন করলাম, পরের দিন সকালে বা বিকালে কেকটা কাট করলো, তখন খেলে ক্রিমের টেস্টও কিন্তু হালকা নষ্ট হতে পারে, যেহেতু অতিরিক্ত কালার মেশানো হয়।
এটা যত ভালো ব্র্যান্ডের কালারই আপনি মেশান না কেন এটা হবেই। তো কালারটা মিশিয়ে আমি ক্রিমটা রেখে দিলাম, কারণ কালার মেশানোর সময় অনেক সময় ক্রিম একটু নরম হয়ে আসতে পারে, এটাই স্বাভাবিক। তো ফ্রিজের নর্মালে রেখে দিলেই দেখবেন আবার ক্রিমটা স্বাভাবিক হবে। এখানে ক্রাম কোট করা কেকের উপরে অল্প পরিমাণ আমি ক্রিম দিয়ে এটাকে আলতো হাতে কিভাবে কিভাবে কি করে নিচ্ছি একটু দেখেন। এটাকে আমি ফিনিশিং করে নিচ্ছি। এই কেকটা পুরোটাই উপরে রেড কালার দিয়ে কভার করা থাকবে। তো আমি যেহেতু অল্প একটু ক্রিমের মধ্যেই রেড কালার করেছি, আর ক্রিমের অতিরিক্ত কালার করার কারণে যেহেতু ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যায়, তাই আর সব ক্রিমের মধ্যে আমি কালার করি নাই। এখানে অল্প একটু কালারের মধ্যে ক্রিমের মধ্যে কালার করে নিয়েছি। আর এই কেকটাকে পুরা সাদা কালার ক্রিম দিয়েই আমি কভার করে নিচ্ছি। তো উপরে যতটুকু সম্ভব আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। এত স্মুথ ফিনিশিং এর দরকার নাই, যেহেতু আমি উপরে আবারও অন্য কালারের ক্রিম দিব, মানে যে রেড কালার ক্রিমটা করেছি সেই ক্রিমটা আমি উপরে দিয়ে ফিনিশিং করব। প্রথমে আমি যে কোনো কালারের ক্রিম দিয়ে এভাবে আপনারা কোট করে নিতে পারেন, তবে সব সময় আমি সাদা কালার দিয়েই করি, যেন ক্রিমের টেস্ট একদম পারফেক্ট থাকে। আর উপরে অন্য কালার থাকলে সেটা অল্প একটু ক্রিমের মধ্যে কালার করে নিয়ে এভাবে আমি কালার করে নিই। এই যে প্রথমে সাদা কালার ক্রিম দিয়ে কিন্তু কভার করে নিলাম। এখন উপরে আমি এই যে অল্প পরিমাণ রেড কালার দিয়ে কিভাবে ফিনিশিং আনি একটু ভিডিওতে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর ক্রিমটার কালার কিন্তু ফ্রিজে থাকার সময় আরো অনেক বেশি গাঢ় হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন টকটকে একটা রেড মেরুন কালার। আলতো হাতে আমি এটাকে উপরে ফিনিশিং করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে নিচের ক্রিমটা দেওয়ার পরে, মানে সাদা ক্রিমটা দেওয়ার পরে ফ্রিজে নর্মালে রেখে বিশ পঁচিশ মিনিটের মতো একটু সেট করে নেবেন। তারপরে উপরে রেড কালার বা যে কোনো কালার ক্রিম দিয়ে এভাবে কভার করে নিলে দেখবেন খুব সহজেই ফিনিশিং দিতে পারছেন। কারণ নতুন অবস্থায় এভাবে ফিনিশিং দিতে গেলে আপনাকে প্রবলেম ফেস করতে হতে পারে, যেমন নিচের ক্রিমটা উপরের দিকে উঠে আসতে পারে। তো আমি কিন্তু পুরো কেকটাকেই কাভার করে নিলাম একেবারে রেড কালার ক্রিম দিয়ে। এখন আলতো হাতে এটাকে আমি সুন্দর করে ফিনিশিং দিয়ে দিব। যেখানে ক্রিম লাগাতে হবে অল্প পরিমাণ ক্রিম নিয়ে আলতো হাতে ক্রিমটাকে লাগিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে নিচের সাদা ক্রিমটা উপরে উঠে না আসে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না।
এই কাজগুলো একটু সময় নিয়ে করতে হবে। যেমন দেখেন আমি সাবধানতার সাথে করার সময় কিন্তু সাইড থেকে একটু সাদা ক্রিম বের হয়েছে। তো আমি যে ডিজাইনটা করব এটাতে আর সমস্যা হবে না। আপনারা আপনাদের সুবিধার জন্য নিচের ক্রিমটা লাগানোর পর একটু ফ্রিজে রেখে সেট করে নেবেন। এখন এই জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে আমি সাইডের ডিজাইনটা করে নিচ্ছি। প্যালেট নাইফ দিয়ে উপরে আমি ডিজাইন করে দিব। তো প্যালেট নাইফের এই যে এই ডিজাইনটা অনেকেই করতে পারেন না, তো প্যালেট নাইফের মাথায় একটু ক্রিম লাগিয়ে নেবেন। তারপর এক হাত দিয়ে প্যালেট নাইফ ধরবেন আর অন্য হাত দিয়ে টার্ন টেবিলটা শুধু ঘোরাতে থাকবেন, প্যালেট নাইফ ঘোরাবেন না। প্যালেট নাইফ কেকের মাঝ বরাবর ধরে আলতো হাতে টান দিবেন আর অন্য হাত দিয়ে টার্ন টেবিলটা শুধু ঘোরাবেন। ধীরে ধীরে এই কাজটা করে নেবেন, তাহলেই দেখবেন এই ডিজাইনটা খুব ইজিলি করতে পারছেন। কেকের মধ্যে একেবারে স্মুথ ফিনিশিং আনার চাইতে এরকম ডিজাইনগুলো করাই অনেক বেশি সহজ। যে কোনো ডিজাইন নতুন অবস্থায় একবার করলে হয়তো বা আসতে চাইবে না, আপনারা বারবার প্র্যাকটিস করবেন। আবারও আমি সাইড দিয়ে একটি জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এখন বোর্ডটাকে আমি ক্লিন করে নিব। ক্লিন করে নিয়ে এখানে আমি ডিজাইন করে দিব। তো এখানে বোর্ডটাকে ক্লিন করার জন্য আমি অন্য একটা স্ক্র্যাপার দিয়ে বোর্ডের উপরে এক্সট্রা ক্রিমটাকে আগে তুলে নিচ্ছি। এখানে পরিষ্কার কাপড় দিয়ে আমি বোর্ডটাকে ক্লিন করে নিলাম। আপনাদের সাথে এই টাইপের বড় ভিডিওগুলো শেয়ার করি যেন আপনারা খুব সহজেই একটা কেক ডেকোরেশন করতে পারেন। তো শর্ট ভিডিওগুলো দেখার পরে অনেকেই ভাবেন যে হয়তো আমাদের কাজ করতে অনেক টাইম কম লাগে, মোটেও না, আমাদের কাজ করতে অনেক বেশি টাইম লাগে। আর আমরাও হচ্ছে যে আস্তে ধীরেই সবটা কাজ করে নিই। এখানে আমি ছোট্ট সাইজের স্টার নজেল নিয়েছি, যেটা দিয়ে আমি কেকের উপরেও ডিজাইন করে দিব আর কেকের হচ্ছে যে নিচেও বর্ডার ডিজাইন করে দিব।
এটা আলতো হাতে আমি একটা প্রেস করে করে ডিজাইনটা করে দিচ্ছি। আর এই ছোট সাইজের নজেলগুলো কিন্তু আপনারা সেটের মধ্যেই পেয়ে যাবেন। একশো বিশ টাকা করে একটা সেট পাওয়া যায়, যে সেটের মধ্যেই আপনারা এই নজেলগুলো পেয়ে যাবেন। অথবা দোকানে যে খোলা নজেল পাওয়া যায় সেই নজেলগুলোর মধ্যে থেকেও কিন্তু আপনারা এই নজেলগুলো বাছাই করে নিতে পারেন। এই সেম নজেল দিয়ে কিন্তু আমি উপরেও ডিজাইন করে দিচ্ছি। ডিজাইনটা খুবই সিম্পল কিন্তু খুবই কিন্তু সুন্দর ছিল এই কেকটা। এই গাঢ় কালারের কেকগুলো অনেকেই চেয়ে থাকেন, তো আপনারা এই টেকনিকটা ফলো করে কিন্তু black colour, red colour, blue colour, pink colour যে কোনো কালারের কাজগুলো এভাবে করে নিতে পারেন। এতে করে অনেক বেশি ক্রিম কিন্তু আর আপনাকে কালার করতে হবে না। তো কেকের উপরে অফ স্ক্রিনে আমি লিখে নিয়েছি, তো লেখাটা আর আমি দেখাইনি। এখন এর উপরে আমি হচ্ছে জিপসি ফুল বসিয়ে দিব। এটা হচ্ছে একটা কাস্টমাইজড কেক। এই ফুলগুলো শুধুমাত্র কেকের সৌন্দর্যের জন্য, ডেকোরেশনের জন্য, এগুলো কিন্তু খাওয়া যায় না। আর এগুলো আপনারা বিভিন্ন বেকিং পেজে পেয়ে যাবেন এই ফুলগুলো। তবে আমি একটা সমস্যা ফেস করেছি, এই ফুলগুলো কিনে নিয়ে আসার পর ঘরে বেশি দিন রাখা যায় না। একবার রোদে দিয়ে আমি কিছুদিন ঘরে রাখতে পেরেছিলাম, তো তারপরেও অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এবার আমি ফ্রিজে নর্মালে রেখেছি, দেখি কতদিন ভালো থাকে। এই ফুল সংরক্ষণ নিয়ে আমি একটা ভিডিও খুব শীঘ্রই বানাবো, দেখি। আগে আমি দেখিনি যে কিভাবে সংরক্ষণ করে রাখা যায়, কারণ কিনে নিয়ে আসার সময় ক্লিন একেবারে থাকলেও কিছুদিন ঘরে থাকার পরেই দেখা যায় নষ্ট হয়ে যায়। আর এই ফুলগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং এ চলছে, এই ফুল দিয়েই বেশিরভাগ মানুষ কেক ডেকোরেশন করে নিতে চায়। আজকের কেকটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে ছিল, আর ডেকোরেশন করার পর বুঝতে পারবেন যে খুবই সুন্দর লাগছিল। তো আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা অবশ্যই করে দিবেন। আপনাদের যেন উপকারে আসে সেই টাইপের ভিডিওগুলোই আমি রেডি করি, যেন হচ্ছে আপনাদের একটু হলেও সুবিধা হয় ওই আশা নিয়ে। তো এখানে আমি ফুলগুলো কিন্তু কেকের মধ্যে খুব আলতো হাতেই বসিয়ে দিচ্ছি। আর এই কাজগুলো করতে অনেক বেশি টাইম লাগে, এই জন্য এই কেকগুলোতে আমরা কাস্টমাইজ চার্জ ধরি, যেমন কালার নিয়ে, ডিজাইন নিয়ে। তো অনেকে বোঝেন না আসলে, অনেকেই দোকানের কেকের সাথে তুলনা করে ফেলেন। তো আসলে যার কেক যেমন কোয়ালিটিও তেমন, তো সে সেই রকমই প্রাইস রাখবে। এটা নিয়ে আসলে মাতামাতি করার মতো কিছু নাই। তো যেহেতু আমরা বেকারিতে অনেক অনেক কেক রেডি হয়, তো তারা কিভাবে কি করে না করে, কিভাবে কম দিতে পারে, অবশ্যই তো তারা লাভ ছাড়া বিজনেস করে না। তো আমাদের আসলে কস্টিংটাই বেশি পড়ে যায়, আর আমরা এক হাতেই যেহেতু কাজ করি, তো আমাদের থেকে নিতে নিতে হলে অবশ্যই আপনাদেরকে কাস্টমাইজ চার্জ পে করেই নিতে হবে। আমি কিন্তু কথা বলতে বলতে কেকটা ডেকোরেশন করছি। তো এই কেকটাকে আসলে খুবই সিম্পলের মধ্যে, আর আমি এইদিকে কাট করি নাই যেন ফুলগুলো কিভাবে বসাচ্ছি আপনারা একটু হলেও বুঝতে পারেন। তবে এখন একটা টিপস দেই, এই ফুলগুলো যদি কাঁচা হতো তাহলে কিন্তু আমি এভাবে বসাতাম না, ড্রাই, এই জন্য আমি ক্লিন করে নিয়ে বসিয়ে দিচ্ছি। টিস্যু দিয়ে আমি ক্লিন করে নিয়ে নিয়ে বসিয়ে দিচ্ছি। আর এটা যদি কাঁচা ফুল হতো, কাঁচা যে কোনো ধরনের ফুল কেকের মধ্যে বসানোর সময় আমি ফুলগুলোকে র্যাপিং দিয়ে মুড়িয়ে নিই বা টেপ দিয়ে মুড়িয়ে নিই, তারপরে কেকের মধ্যে বসিয়ে দিই। তাছাড়া কেকের ভেতরে যে একটা কাঁচা ইয়া থাকে, তো তার সাথে দেখা যায় যে কাঁচা জিনিসের ফ্লেভার অ্যাড হয়ে গেলে ওইটা কিন্তু কেমন একটা হয়ে যায়। তো অনেকের কিন্তু আবার ফুলে অ্যালার্জিও থাকে, এই জন্য কাঁচা ফুলগুলো র্যাপিং না করে সরাসরি কখনোই কেকের মধ্যে বসাবেন না। তো এই তো ছিল আমার আজকের কেক ডেকোরেশন। কেকটি দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আবারও বলছি সবাই আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও আপলোড করতে, তাহলে আমরা অনুপ্রেরণা পাবো।